সাল চলছে বা আজ থেকে পঞ্চাশ সত্তর বছর আগকার মাটির সাথে আমাদের কি সম্পর্ক আছে, এটাই আমি আপনাদেরকে বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হ্যালো ভাইয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদেরকে আজকে যে ভিডিও দেখাবো সে ভিডিওটা হচ্ছে, আপনি আপনার যে জমি সব থেকে কমা জমি থাকে সেই জমিতে চাষ করতে চান না, সেই জমিতে চাষ করতে চান না কিসের কারণে বা কি কিসের লেগে সেটা আপনাদেরকে বলবো। তো আজকে চলুন ভিডিও শুরু করা যাক। যদি ভিডিও যদি ভালো লেগে থাকে তবে সে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এই যে মাটিতে যে আমরা চাষ করি, এই যে বালি মাটি চাষ, মাটিতে কোনো রকমভাবে চাষ হয় তাই কোনো রকম এই মাটির কোনো দুর্বলতা শক্তি নেই, মাটির একবারে উর্বর হয়ে গেছে। মাটির যে এক পার্সেন্ট যে শক্তি থাকবে কোনো শক্তি নেই খুব। আপনি যে কোনো চাষ করেন বা ভালো কীভাবে যতই সার দেন না কেন রাসায়নিক সার, কিন্তু আপনার তবুও ও চাষ কোনো রকমভাবে ভালো হয় না। এই যে এইসব জমি ফাঁকা জমি সব সময় পড়ে থাকে, বছরের মধ্যে তিনটি আবাদ বা পাঁচটা আবাদের মধ্যে একটা আবাদ হয়, আর দু তিনটি আবাদ পানির জন্য হয় না। কী কী কারণের জন্য হয় না সেটা হচ্ছে, আগকার মানুষে আপনার আজ থেকে সত্তর আশি বছর আগে ওরা গোবরের সার দিত জমিতে। গোবরের সার দেওয়ার কারণে থেকে এই মাটির দুর্বলতা পরিবর্তন হতো বা মাটি হিট হতো, শক্তি হতো। এই জন্য মাটিতে সব থেকে চাষটা ভালো হতো বা চাষ উন্নত মানের হতো। আর এখন কিসের জন্য চাষ হয় না, আমরা আমরা কোনো রকম মাটিতে আমরা গোবরের সার দিই না। গোবরের সার, অজৈব সার, এই সার যে কতই না উন্নত মানের প্রযুক্তি বা ভালো সার, আপনারা প্রত্যেকটা জমিতে ব্যবহার করবেন, তাহলে আপনাদের জমির চাষ ভালো হবে। কেননা ব্যবহার করেন না কেন ওই চাষ গোবরের সার আপনার যদি ব্যবহার করেন জমিতে এক পর পর দু বছর তিন বছর, তো দেখবেন আপনার বালি মাটির জমিতে আপনার কোনো রকম চাষ হয় না, একবারে হয় না বললেই চলে। সেই জমিতে দেখবেন আপনার সুন্দরভাবে চাষ হয় পরপর তিন বছর অজৈব সার দিবেন, তারপরে
গোবরের সার দেবেন। গোবরের সার সব থেকে ভালো উন্নত মানের জমিতে, ওই জমিতে গোবরের সার দিবেন, সব থেকে ভালো হবে। গোবরের সার যে এত শক্তিমানের সার সেটা কেউ জানে না। এই সার দিবেন তো সব দিকে ভালো হবে আপনার।
হ্যালো ভিউয়ার, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।